এ যেন এক আগুন খুঁজে পেল ব্রাজিল, এক কথায় যাকে বলে মুন স্টার। খেলার উনআশিতম মিনিটে মাঠে নামলেন, অতিরিক্ত সময় সহ একুশ মিনিট খেললেন। খেলার গতিপথ পাল্টে দিয়ে ব্রাজিলকে চালকের আসনে বসালেন। ফ্লেমেঙ্গোর এই খেলোয়াড় ডিফেন্স, মিড, অ্যাটাকিং কোথায় ছিলেন না আজ। ওয়েসলির পারফরমেন্স নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
একুশ বছর বয়স, খেলেন ব্রাজিলের ক্লাব ফ্লেমেঙ্গোতে, আর দরিভালের হয়তো অন্যতম সেরা আবিষ্কার এই ওয়েসলি। যদিও খুব বেশি খেলার সময় পাননি, তবে খেলা বদলে দিয়েছেন তিনি নেমেই। ভ্যান্ডারসনের পরিবর্তে খেলার উনআশিতম মিনিটে মাঠে নামেন এই তরুণ। এরপর ডিফেন্স সামলে বল নিয়ে সাপ্লাই দেন মিডফিল্ডে, নিজের পজিশন রোটেট করে দায়িত্ব সামলান মিডফিল্ডে, আর মিডফিল্ড থেকে সহায়তা করেন অ্যাটাকিংয়ে। এ যেন রিয়াল মাদ্রিদের সেই মার্সেলো নেমে এসেছিলেন আবারও ব্রাজিলের জার্সিতে। অতিরিক্ত সময়সহ মাঠে ছিলেন একুশ মিনিট, বারোটি পাসের মধ্যে এগারোটি ছিল অ্যাকুরেট পাস, তার মধ্যে দুইটি কি পাসও করেছেন ওয়েসলি। একবার ট্রাই করেই একটি অ্যাকুরেট ক্রস করেন, ছয়বার করেছেন ছয়বার চেষ্টা করে ছয়বারই করেছেন গ্রাউন্ডস ডুয়েল জয়। সব মিলিয়ে মাত্র তেইশ টাচেই বদলে দিয়েছেন ব্রাজিলের খেলার গতিপথ। আজ প্রথমার্ধে এক এক সমতা নিয়ে বিরতিতে যায় দুই দল। বিরতি থেকে এসে উল্টো ব্রাজিলকে চেপে ধরে কলম্বিয়া। তবুও নির্ধারিত নব্বই মিনিটে আর গোল পায়নি কোনো দল। তবে জাতীয় দলে সমালোচিত সেই ভিনিসিয়াসই শেষমেশ আটানব্বইতম মিনিটে গোল করেছেন। জয় নিয়ে মাঠ ছাড়েছে ব্রাজিল। এর আগে খেলার ষষ্ঠতম মিনিটে এই ভিনিসিয়াসকেই ফাউল করে বসেন এক কলম্বিয়ান প্লেয়ার, আর তাতে পেনাল্টি পায় ব্রাজিল। আর পেনাল্টির শুট থেকে গোল করতে ভুল করেননি বার্সার হয়ে উঠতে থাকা রাফিনহা। তবে সেই আনন্দ মিলিয়ে যায় বিরতির আগেই হামেস রদ্রিগেজের অ্যাসিস্টে দিয়াজের গোলের পর। দ্বিতীয় অর্ধেও অবশ্য হাড্ডাহাড্ডি লড়াই করেছিল দুই দল, কিন্তু শেষমেশ ভিনিসিয়াসের শেষ দিকের জাদুতে শেষ হাসিটা হেসেছে ব্রাজিল।